এই হচ্ছে আমার জিনিস। হ্যালো বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে এত বড় আমাজনের বক্সটা নিয়ে আমি আজকে তোমাদের সাথে কি শেয়ার করব। তো ইন্টারেস্টিং না, নতুন করে বলার কিছুই নেই, টাইটেল নাম্বার দেখে তোমরা এমনিতেই সব বুঝে যাবে। তো চলো আজকে এত বক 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 না করে, কোনো টিপস না শেয়ার করে আজকে আমি আমার পার্সোনাল ইউজের জিনিস শেয়ার করি, যেটা আশা করি তোমাদেরও কিছু কাজে লাগবে। আমি এত প্রোডাক্ট এখানে আমার আছে না, মানে তোমরা দেখলে পাগল হয়ে যাবে যে এর মনে হয় এক বছরের মাল এর মধ্যে পুরে রেখেছে। কিন্তু বিশ্বাস করো, আমি এখান থেকে অনেক জিনিসগুলো কোলাবোরেশনের জন্য রিসিভ করেছিলাম যখন আমি এই সব রিলেটেডের ভিডিও বানানো শুরু করি। তো সব বলবো ধীরে ধীরে, তার আগে আমি শেয়ার করে দিই যে এত বড় বক্সের মধ্যে আমার আছে কি কি। তো চলো এই বক্সটা আমি তোমাদের সামনেই, এতবারই আমি ধরতে পারছি না, তো তোমাদের সামনে আমি বক্সটা কিন্তু ঢেলে দেখাচ্ছি যে এর মধ্যে আমি কি কি পার্সোনাল ইউজের জিনিস রেখেছি। এই তুললাম বক্স, আর এই হচ্ছে আমার জিনিস, আমার ব্যবহার করা সব জিনিস। এই ব্যাগটা বাদ দিয়ে, কারণ এই ব্যাগটা আমার নয়। প্রথমত এই সব জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলোই আমার, ব্যাগটা আমার নয়। তো বক্সটা আমি তো বক্স তো আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে এত চারানো, চারদিকে ছড়ানো ছিটানো জিনিস দেখে বুঝতেই পারছো যে এই এত জিনিস ইউজ করি শেষ নেই। দাঁড়াও, এর মধ্যেও আমি কিছু কিছু জিনিস থাক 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 ভাবে গুটিয়ে রেখেছি, তো সেগুলোও বের করে নিই একবার, তারপর আমি তোমাদের সাথে একসাথে সব শেয়ার করবো। এবার তোমরা বিশ্বাস করবে না আমার কথা, লিটারেলি আমি এই সব জিনিসগুলো ইউজ করি। এখানের মধ্যে রেয়ারলি এক থেকে দুটো জিনিস হবে যেগুলো আমি আজ পর্যন্ত টাচ করিনি, মানে ইউজ করিনি, যেহেতু আমার আগেগুলো চলছে। বাকি আমার এখানে যেগুলো আছে সবই টাচ করা, সবই ইউজ করা। প্রত্যেক মাসে কিন্তু আমি এগুলো ইউজ করে চলেছি। আমার বাড়ির লোক যদি দেখে, ঠিক আছে, আমার বাড়ির লোক দেখলে এত জিনিস যে আছে তাদেরও মাথায় হাত পড়ে যাবে। আমি সব ওই জন্য এই আমাজনের বক্সের মধ্যে ভরে রাখি, কারণ কেউ ভাবতেই পারে না যে একটা মেয়ের স্কিন কেয়ার কালেকশন প্রচুর থাকতে পারে, একটা মেয়ের hair care collection, body care, cream, shampoo প্রচুর থাকতে পারে, কিন্তু আমার মতো মেন্টাল মেয়ে যে পিরিয়ড কেয়ারের এত জিনিস থাকতে পারে কেউ বিশ্বাস করবে না, লিটারেলি তোমরাও বিশ্বাস করবে না। বাট আমি জানি না আমি কোন শখে কোন ইন্টারেস্টে আমার যেটা ভালো লাগে আমি কিনে নিই, যেটা ভালো লাগে আমি কিনে নিই। যেটা আমার এক এক সময় এমন হয়, ধরো আমার কোনো ভিডিও করা থাকে বা তোমাদের রিকোয়েস্টে তোমরা কোনো ভিডিও আমাকে রিকোয়েস্ট করো, আমি জিনিসটা কিনে নিই, এবার ভিডিওটা বানিয়ে দিই তোমার সাথে, তারপর আমার কাছে জিনিসগুলো পড়েই রয়ে যায়, আমি ব্যবহার করাই হয় না। মানে এক মাসে পিরিয়ড কতদিন আসে, মা হার্ডলি চার দিন পাঁচ দিন, আমার পার্সোনালি বলতে আমার পাঁচ দিন আসে, ঠিক আছে। পাঁচ দিনের মধ্যে দুদিন হেভি ফ্লো, দুদিনে তো হেভি ফ্লোর জন্য আমি আলাদা কিচ্ছু ট্রাই করতে পারি না, আমার প্যাড কমফোর্টেবল। লাস্টের দিনের লাস্টে দুদিন এত কমে যায়, তখন মনে হয় ইস, এই একটু একটু পিরিয়ড ব্লাডের জন্য আমি এত বড় বড় জিনিসটা ওয়েস্ট করে দেবো, এই করে করে আমার কিছু জিনিস ইউজই করা হয় না। তো আমি ভাবছি এবার তোমাদের সাথে আমি কোনখান থেকে শেয়ার করবো জিনিসগুলো শেয়ার করার মানে দেখানোর যে আমি আমার কাছে কি কি আছে আর আমি কি ইউজ করছি বর্তমানে। এখানে অনেকগুলো খপ খুলে গেছে, ব্যাপারটা হচ্ছে আমি ইউজ করেছি তারপর আবার সুন্দরভাবে খপে রেখে দিয়েছি। কারণ সত্যি কথা বলতে কি জানো, তোমরা কে কেমন আমি জানি না, বাট আমার না কোনো জিনিসের কিছু ফেলতে ইচ্ছে করে না। আমার মনে হয় যতগুলো জিনিস আছে আমার কাছে আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে ভালোভাবে রাখবো। আমার মেন্টালিটিটা কিছুটা এইরকম, তার জন্য চলো ওয়ান বাই ওয়ান আমি তোমাদের সাথে সব শেয়ার করি। তো সব থেকে প্রথমে শেয়ার করবো, এখানে আমি কাছে আছে এভারটিনের এই পিরিয়ড কেয়ারের প্যাডটা, এটা হচ্ছে চারটা চল্লিশটা প্যাডের এক্সট্রা লার্জ। এটা আমার এখনও কিন্তু সিল প্যাকটা আছে, খোলা নেই, কারণ এটার আমি দুটো অলরেডি খুলে ইউজ করছি। আমি যদি তোমাদের সাথে দেখিয়ে দিই, এটার আমার অলরেডি একটা খোলা প্যাক আছে, এটা এটা হচ্ছে এটাও এক্সট্রা লার্জেরই, এটা খোলা প্যাক আছে। তার সাথে সাথে কিন্তু এটার আরেকটা আছে, সেটা আছে এক্সট্রা এক্সট্রা লার্জের, মানে ডবল এক্সেল। এটা দুটো খোলা আছে, তার জন্য আমি এটা নতুন করে খুলিনি, এটা আমি সাইডে রেখে দিয়েছি। এই দুটো আমি যবে শেষ করতে পারবো তারপরে আমি আরেকটা খুলবো, কারণ এইটা আমার বেশি ব্যবহার হয়েছে, কারণ এটা এক্সট্রা এক্সট্রা লার্জ, তো বাইরে কোথাও যদি যাই প্রোটেকশনের জন্য এটা খুবই ভালো হয়। তার জন্য এটা দেখতে পাচ্ছ উপরের লেয়ারটা অলরেডি আমার পুরোই শেষ হয়ে গেছে ব্যবহার করে করে। আমি কিন্তু ওয়ান বাই ওয়ান সব গুছিয়ে রাখি, না হলে না আমাকে আবার কষ্ট করে সব গুছাতে হবে। তার থেকে প্রথম দিকে গুছিয়ে গুছিয়ে ভিডিওটা সুন্দরভাবে করে নেওয়াই ভালো। তারপরে এটা আছে, এটার আমি প্রথম লেয়ারটা শেষ হয়নি, প্রথম লেয়ারেরই এখনও একটা দুটো তিনটে চারটা পাঁচটা, প্রথম লেয়ারেরই এখনও পাঁচটা প্যাড বাকি আছে, প্লাস পাঁচটা নয় আরেকটা আছে, এক মিনিট, ছটা আছে। প্রথম লেয়ারেরই ছটা বাকি আছে, তার সাথে সাথে কিন্তু সেকেন্ড লেয়ারটা পুরো ভর্তি আছে। মানে এই তিনটে প্যাড মিলে কিন্তু আমার তিন তিন মাস কি আমার চার থেকে পাঁচ মাস আরামসে চলে যাবে, এত কালেকশন আছে। তো এইগুলো আমি গুটিয়ে রেখে দিই। এটা কিন্তু এভারটিনের চল্লিশটার প্যাড, এটা আমি পার্সোনালি ইউজ করি, আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই, খুবই ভালো খুবই ভালো, আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড লাগে এটা। তার জন্য আমি কোনো কুপন কোড পেলে, কোনো ভাউচার পেলে বা আমি নিজের থেকেও কিনে নিই। এই প্যাডটা, এইটা কিন্তু আমার কোলাবোরেশনের জন্য এসেছিলো, কিন্তু এটা আমার খোলা নেই, যেহেতু আমার নিজের থেকে কেনা প্যাকেট একটা আগের থেকে ছিলই, তো ওইটা আমি ভিডিওতে শেয়ার করেছিলাম তাই তোমাদের সাথে। তো আমি না এই সাইডে রাখি, কারণ এই সাইডটা পড়ে যেতে পারে, কেউ হাসবে না আমার এই পাগলামি দেখে, কারণ প্রত্যেক মেয়েরই কিছু না কিছু জিনিসের শখ থাকে, কিন্তু আমি জানি না আমার কেন এরম জিনিসের শখ হঠাৎ করে চলে এসেছে। আমি বিশ্বাস করো কখনো ভাবিনি যে একটা টাইম গিয়ে করে এই সব টপিকে ভিডিও বানাবো। আমার কোনো ইন্টেনশন ছিল না, আমার কোনো মোটিভ ছিল না, আমি নর্মালি চ্যানেলটা ওপেন করেছিলাম ভিডিও করবো বলে।
বাট ধীরে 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 আমার ইন্টারেস্ট বাড়তে শুরু করে, আমি জিনিস কালেক্ট করতে শুরু করি, আমি পার্সোনালি ইউজ করতে শুরু করি। তারপর আমার যখন ভালো লাগে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে শুরু করি। এই করে করে আমার আজকে এত জিনিস হয়ে গেছে, আর আমার চ্যানেলটা তোমাদের ভালোবাসায় এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছে। সাথে প্রথমে তিনটা একই ব্র্যান্ডেরই প্যাড শেয়ার করে দিলাম। এরপর আমি কিন্তু তোমাদের সাথে তাহলে প্রথমে প্যাডগুলো শেয়ার করে দিই, বাকি তারপরে আদার্স যে যে জিনিসগুলো আছে সেগুলো শেয়ার করবো। এভারটিনের এটা হচ্ছে ডে প্যাড, যে তিনটা আমি সেম শেয়ার করলাম কিন্তু সাইজটা আলাদা। তারপরে আছে সেম ব্র্যান্ডেরই এখানে নাইট প্যাড, এটাও কিন্তু এভারটিন, আমি জানি না কারণ আমার ক্যামেরাটা অনেক দূরে আছে আর আমার লাইটটা একটু কম, কারণ আমার কাছে এই মুহূর্তে আমার সেট আপ নেই। সত্যি কথা বলতে আমি ভিডিও বানাই, বাট আমার অত প্রফেশনাল সেট আপ নেই যে প্রফেশনাল সেট আপে বসে বসে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। ভগবান চাইলে কোনোদিন আমি নিশ্চয়ই শেয়ার করব, ওরম সেট আপ বানাবো, তার সাথে তার সাথে সাথে তোমাদের সাথে খুব ভালো ভালো মানে কোয়ালিটির কন্টেন্ট শেয়ার করবো। ততদিন তোমরা একটু ভালোবাসা দিও যাতে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো আমি এখানে যেটা শেয়ার করবো নেক্সট, সেটা হচ্ছে এভারটিনের রিল্যাক্স নাইট আলট্রা প্যাড। এটাও কিন্তু প্যাক অফ ফর্টি, এটাও double X L pack of forty, but এটা আমি অলরেডি অনেকগুলো ইউজ করে ফেলেছি, চল্লিশটা। তো চল্লিশটার আমি কমসে কম দশ কুড়িটা তো ব্যবহার করেই ফেলেছি। তার সাথে সাথে এই কিছুগুলো আছে দেখতে পাচ্ছ, এভাবে দেখানো সম্ভব না, বের করলে আমাকে আবার সব উঠোতে হবে। তা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে এখানে আবার এখানে অনেকগুলো আছে যেগুলো আমি করিনি, কারণ রাতে আমার অতটাও মনে হয় না। আমার সব থেকে ভালো লাগে নাইট প্যাড কিন্তু দিনের বেলা ব্যবহার করতে। নাইট প্যাডের মানে যেটা শোষণ ক্ষমতা হয় খুবই ভালো হয়, একদম চিপচিপা তুলোর মতো ভাবটা থাকে না, সুন্দরভাবে একদম শোষণ করে নেয় ব্লাডটা, তোমার উপর থেকে কিছু ফিলই হবে না, এমন একটা জিনিস। নেক্সট শেয়ার করবো, যেহেতু আমি প্যাড শেয়ার করছি, আমি চারটা প্যাড অলরেডি শেয়ার করলাম। নেক্সট আছে এই প্যাডের, আরে ভিডিও বানানোর চক্করে না আমার প্যান্টটাতে এত ধুলো পড়ে গেল। নেক্সট আছে আমি চারটা শেয়ার করলাম, এটা হচ্ছে জনৌষধি সুবিধা স্যানিটারি ন্যাপকিন। হ্যাঁ, এই ভিডিওটা আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা আমি ভিডিও বানানোর জন্যই কিনেছিলাম দশ টাকা দিয়ে। তোমরা চাইলে কিন্তু কিনতে পারো, সব থেকে সস্তা প্যাড, দশ টাকায় দশটা প্যাড। কিন্তু তোমরা তোমাদের যদি পাশে থাকে জনৌষধি কেন্দ্র, সেখান থেকে কিনে নিতে পারো দশ টাকায় দশটা প্যাড। এটা আমি অলরেডি তিন থেকে চারটা ইউজ করে ফেলেছি, এর মধ্যে মনে হয় আর হার্ডলি চার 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 পাঁচটা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে এর মধ্যে আর কতগুলো আছে। One two three four five, আর তো পাঁচটা আছে, পাঁচটা ব্যবহার করে ফেলেছি। তার মধ্যে মনে হয় একটা কি দুটো আমি ভিডিওতেই দেখিয়েছিলাম, আর তিনটে আমি পার্সোনাল ইউজ করেছি। এই ভিডিওটা যারা এখনো দেখোনি তারা কিন্তু আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা তাড়াতাড়ি গিয়ে এই দশ টাকা দশ টাকার ভিডিওটা দেখে নেবো। তো এটা হচ্ছে আমার পাঁচ নাম্বার প্যাড। তারপরে আবার আছে, দাঁড়াও শেষ হয়নি, আমার কাছে আছে। তারপরে আছে ও আচ্ছা এটা কেয়ার ফর, এটার প্যাকেটটাও এত খারাপ অবস্থা, ছিঁড়ে পড়ে গেছে, তবু আমি ফেলিনি কারণ আমার ফেলতে বহুত বুকে কষ্ট লাগে। তো যাই হোক, এই প্যাকেটটা হচ্ছে তোমার কেয়ার ফর Care for to you and earth, care for to you earth. দূর থেকে ক্যাচ করবে কিনা আমি জানি না, আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সাথী প্যাড। সাথী এটা আমার অনেক পুরনো, মানে এটা আমার ইউজ করাই হয়নি, এটা আমি কোনোদিন ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করিনি। এটাতে তিনটে প্যাড আছে, একটা হচ্ছে মিডিয়াম ফ্লো, আর নেক্সট হচ্ছে একটা হেভি ফ্লো, তার সাথে সাথে আছে কিন্তু একটা রেগুলার ফ্লো। এটা এটা আরেকটা ছিল রেগুলার ফ্লো এর মনে আরেকটা ছিল যেটা আমি ইউজ করে ফেলেছি, এবং জানি না কি কারণে আমি এই খপটার মধ্যে তিনটে প্যান্টি লাইনারও পুরে রেখেছি, জানি না আমার মাথা কাজ করেনি, তাই এটার মধ্যে আমি এটা রেখেছি। থাক, রেখেছি যখন থাক, কোনো অসুবিধা নেই, কোনোদিন না কোনোদিন কাজে লেগে যাবে। এদের এক্সপায়ারি ডেট কিন্তু অনেক দিন থাকে, দু থেকে আড়াই বছর থাকে এটার এক্সপায়ারি ডেট। আচ্ছা, এর মধ্যে কোনো জিনিসে তোমরা লিঙ্ক চাইলে কিন্তু আমাকে কমেন্ট করবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। আমি চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সে সব প্রোডাক্টের লিঙ্ক আর নাম মেনশন করে দেওয়ার। তবুও যদি আমার কোনোটা মিস্টেক হয়ে যায় তোমরা আমাকে একটু কমেন্ট করবে, আমি প্রত্যেককে লিঙ্ক প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব তোমাদের। আর এর মধ্যে কোনোটা যদি তোমরা প্রপার ভিডিও সাজেশন দেখতে চাও, মানে এই ধরো আমি তোমাদের সাথে এই tampon টা শেয়ার করছি, এখানে নর্মালি আমি ওপর থেকে দেখে চলে যাব, বাট তোমাদের যদি এর বিষয়ে প্রপার ভিডিও একটা চাই তোমরা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের জন্য একটা প্রপার ধরনের ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আমি জানি না আমি কেন প্রচুর স্পিডে কথা বলি, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আমি আমার টাংকে কন্ট্রোল করতে পারি না, একবার কথা বলতে শুরু করলে আমি পটপট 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 বলতেই থাকি, মানে কথার একটা অটোমেটিক স্পিড বেড়ে যায়। বাট আমি চেষ্টা করছি কন্ট্রোল করার, নিজেকে কন্ট্রোল করে করে ভিডিও বানানোর। One two three four five six seven, আর সাতটা প্যাডের অলরেডি শেয়ার করা হয়ে গেছে। এরপর দেখি কি শেয়ার করি, প্যাডই শেয়ার করি। তো এখানে আমার কাছে আরেকটা প্যাড আছে, যেটা হচ্ছে শিরোনার rash free hundred percent cotton, না hundred percent rash free sanitary pad. এটা আছে, এটা আছে দশটা আছে, এক্সেল সাইজ। এটা আমি এখনও খুলিনি, এটা আমার সিল প্যাকটে সিল প্যাকটি আছে। এটা কিন্তু আমার কোনো রকম প্রমোশনে আসেনি, এটা আমি নিজেই কিনেছিলাম, কেন কিনেছিলাম জানি না, হয়তো আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো কোনো দিন মেবি। তোমরা যদি এইটার প্রোডাক্টের রিভিউ ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাও, আমি ভিডিও নিয়ে আসবো, কারণ এটা আমি এখনও যেহেতু খুলিনি, ইউজ করিনি, আমি পারবো এখনও ভিডিও নিয়ে আসার জন্য। এটার দামটা আমি তোমাদের সাথে মেনশন করে দিই, এটার দাম হচ্ছে ওয়ান ফর্টি নাইন, বাট অনেক কমে পেয়েছিলাম ওয়েবসাইট থেকে কিনলে থ্রি হান্ড্রেড নাইন আপ, অনেক টাকা ছাড় পাওয়া যায়। চলো প্যাডই শেষ হচ্ছে না, বাকি জিনিস আমি কি শেয়ার করবো। আচ্ছা, এতগুলো প্যাড হলো, আর আশা করি কোনো প্যাড নেই। ও আচ্ছা আচ্ছা আছে আছে, দাঁড়াও, এত তাড়াতাড়ি আমার যে কিনা কোয়ান্টিটি বানায় পিরিয়ডের উপর, তার কাছে পিরিয়ডের প্রোডাক্টের কখনো কমতি থাকতে পারে? আবার প্যাড আছে, দাঁড়াও। এইটা হচ্ছে শিরোনার reusable sanitary pads, reusable sanitary প্যাডসের video আমি তোমাদের সাথে দেখিয়েছিলাম, যারা এখনো দেখোনি প্লিজ I বাটনে ক্লিক করে দেখে নিও। বাট এই ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবে, তারপরে অন্য ভিডিও দেখতে যাবে। আমি লাস্টে মেনশন করে দেবো রিইউজেবল sanitary pads বলতে এই প্যাডগুলো, যেগুলো আমার না খুব একটা পছন্দ হয়নি সত্যি কথা বলতে। এখানে মনে হয় সব প্যাডগুলো আমি পার্সোনালি ইউজ করে এখনও শেষ করিনি। দু থেকে আচ্ছা এটার কটা প্যাক যেন, চারটা প্যাক, চারটাই আছে আমার কাছে। এই দেখো, এই রেগুলার ফ্লো তিনটে আছে আর এটা হ্যাপি ফ্লোর একটু বড়, চারটা চারটাই আছে। তার মধ্যে হয়তো আমি একবার কি দুবার দুটো ব্যবহার করেছিলাম, কিন্তু ব্যবহার করতে ঠিক আছে, পার্সোনাল ওপিনিয়ন বলবো এগুলো ব্যবহার করতে ঠিক আছে। বাট এগুলো না রোদে শুকনো হতে প্রচুর সময় লাগে, প্রচুর রোদ দরকার। এই বর্ষাকালে না এত রোদ পাওয়া মুশকিল, তার জন্য এগুলো আমার খুব ব্যবহার করা হয় না। তোমরা কে কে এই রিউজেবল প্যাড ইউজ করো, তোমাদের এক্সপিরিয়েন্স কমেন্ট করে জানাও তো। আমার শুকনোটা একটু প্রবলেম হয়, তাছাড়া কিছু না। স্টেনটা প্রচুর লাগে, মানে তুমি যখন কাচবে না তোমার সেই ধুতে যাও ধুতে যাও ধো একটা অ্যাড আছে না, সেটার মতো অবস্থা হয়ে যাবে, ধুতেই থাকবে ধুতেই থাকবে, ব্লাডের দাগ আর যাবে না। ঠিক আছে, চলো ফাইনালি আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আচ্ছা আটটা আটটা প্যাডের প্যাকেট আট মাস আমার আরামসে চলে যাবে। আট মাস কি, এটাতে যা আছে এটা একাই আবার তিন মাস যাবে। মানে আমার এক বছরের কালেকশন অলরেডি আছে, প্লাস আবার এত কিছু আছে, এগুলো আবার কবে ইউজ করবো। চলো এরপর আমি তোমাদের সাথে শেয়ার করি আমার সেকেন্ড ফেভারিট জিনিস। সেকেন্ড ফেভারিট বলবো না, আমার প্যাডের থেকেও কিন্তু তারও উপরে, মানে আমার ফার্স্ট ফেভারিট জিনিস। আমি আমার সেকেন্ড ফেভারিট জিনিস আগে শেয়ার করে দিয়েছি ফার্স্ট ফেভারিট জিনিসের থেকে। আচ্ছা, আমার যেটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এরকম ডিসপোজেবল পিরিয়ড পেন্টি, যেগুলো আমরা অ্যাডাল্ট ডাইপার হিসেবে জানি, ওইগুলো কিন্তু, ঠিক আছে। এটা আমার একদম সিল্ড প্যাকড আছে, এটা আমি কিনেছি, এখনও ইউজ করা হয়নি, কারণ অলরেডি আমি দুটো প্যাক ব্যবহার করছি। সরি, খুলে পড়ে যাচ্ছে কারণ প্যাক খোলা আছে। অলরেডি দুটো ব্যবহার করছি, যেহেতু এগুলো একদম শেষের মুখে আর দুটো করে প্যাড আছে, মানে পিরিয়ড প্যান্টি আছে, তাই আমি অলরেডি একটা অ্যাডভান্স কিনে রেখেছি। আমি জানি না আমার মধ্যে কেন এত পিরিয়ড প্রোডাক্টের প্রতি ক্রেভিং আছে, যেটা আমার শেষ হতে না হতেই আমি নতুন করে অ্যাডভান্স কিনে নিই। তো এটা হচ্ছে শিরোনার, এখান থেকে নাম দেখা যাবে কিনা ব্র্যান্ডের শিরোনার। এটার দাম আমি মেনশন করে দেবো, আচ্ছা টু নাইনটি নাইন, বাবা এত দাম, নিজেও জানি না। আচ্ছা, যেটা আমি বললাম, এখানে আমার কাছে কিন্তু দু রকমের আছে পিরিয়ড প্যান্টি। সেটা হচ্ছে আমি যেটা শেয়ার করলাম, মানে এটা যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে শিরোনা, ঠিক আছে, শিরোনা। এইটা আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে এভারেভের। এবার আমার দুটোর মধ্যে কম্পেয়ার করলে কিন্তু শিরোনার থেকে আমার এভারেভের কোয়ালিটিটা বা এর যে টেক্সচারটা বা এর যে পিরিয়ড প্যান্টিটা, এটা আমার খুব ভালো লাগে। এটা এটাও ভালো, বাট এটার থেকে আমার মনে হয় এটা পরে আমি বেশি কমফোর্টেবল হয়। তো তোমরা যদি বেস্ট এবার এবার তো তোমরা যদি বেস্ট কোনো পিরিয়ড প্যান্টির খোঁজ করে থাকো, তোমরা তাহলে এভারেভের এটা কিনতে পারো।
এটাও কিনতে পারো, এটা একটু মনে হয় বাজেট ফ্রেন্ডলি। আমি তোমাদের দামটা একটু দেখে বলে দিচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, এটাতে দশটাই থাকে, আর এটাতেও দশটা থাকে। আচ্ছা, এটা প্যাক অফ ফাইভ, এটা প্যাক অফ ফাইভ, আর এটার দাম হচ্ছে, আরে দামগুলো এমন জায়গায় লিখে না খুঁজে পাওয়া মুশকিল, আমি খুঁজে পাচ্ছি না দাম, আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো বা এখানে কোথাও লিখে দেবো কোথাও। আচ্ছা, দুটোতে, এটাতে আমার আছে অলরেডি তিনটে, তিনটে নয়, এটাতে আমার দুটো আছে। এগুলো একটু বড় বড় সাইজের হয়, যেহেতু অ্যাডাল্ট ডাইপারের মতো দেখতে হয় না, তাই একটু বড় বড় সাইজের হয়। আমার কথার থেকে মনে হয় আমার এই প্যাকেটেরই পরপর পরপর আওয়াজ বেশি হচ্ছে। এটাতে দুটো আছে আর এটাতে দুটো আছে, যেটার মধ্যে একটা একদম চিটে আছে। আচ্ছা, এটাতে দুটো আছে, মানে আমার এখনো চারটা আছে, তবুও আমি এক্সট্রা আবার একটা প্যাক অফ ফাইভ কিনে রেখেছি। এটাই হচ্ছে আমার পাগলামি। ঠিক আছে, চলো, এই হচ্ছে আমার পিরিয়ড প্যান্টি তিনটে। এবার চলে আসি আমার tampon এর দিকে। tampon আছে আমার কাছে একটা, দুটো, তিনটে, যেগুলো আমার খুলে পড়ে যাচ্ছে, চারটা, পাঁচটা। এবার তোমরা বলো আমি এত প্যাড ইউজ করবো না এত tampon ইউজ করবো, কবে কখন ইউজ করবো, কোথায় ইউজ করবো জানি না। tampon আমার খুব একটা বেশি ইউজ করা হয় না, খুব কম ইউজ করি। আর বেশিরভাগ আমি পিরিয়ডের লাস্টের দিনই tampon ইউজ করি, প্রথম প্রথম দিন আমি কিন্তু tampon ইউজ করি না। তো চলো ওয়ান বাই ওয়ান করে আমি শেয়ার করে দিই আমার কাছে কী কী ব্র্যান্ডের tampon আছে। তো ক্যামেরা আমি জানি না, আমি ভিডিও বসে গেছি ফোকাস নিচ্ছে কি না। ফার্স্ট আছে আমার কাছে এটা পি শেপের tampon, এটা হচ্ছে রেগুলার ফ্লো, রেগুলার তো হ্যাঁ পি শেপের এটা আমার কাছে আছে রেগুলার ফ্লো এর tampon. এক সাইডে রাখি, ঠিক আছে, না হলে আমার সব গুলিয়ে যাবে। সেকেন্ড আছে আমার কাছে শিরোনার রেগুলার, এটাও শিরোনার রেগুলার ফ্লো tampon, ঠিক আছে, দুটো। তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে এভারটিনের রেগুলার ফ্লো আটটা tampon, এভারটিনের রেগুলার ফ্লো আটটা tampon. আর এটা হচ্ছে সুপার প্লাস, সেম দুটোই, একটা এভারটিনের রেগুলার, একটা হচ্ছে এভারটিনের সুপার প্লাস। সুপার প্লাসটা পিরিয়ডের বেশি যখন ব্লাড যায় তখন ব্যবহার করে, আর রেগুলার হচ্ছে কম যখন ব্লাড যায় তখন ব্যবহার করে। আরে আমি সব জানতাম, সব কিছু হয়ে গেছে। আর লাস্ট আছে আমার কাছে এটা কার্মে কার্মেসির ষোলোটার সুপার প্লাস, কার্মেসি, এত ব্র্যান্ডেড জিনিস কিনে নিয়েছি আমি। এই দেখো, this is called tampon. আচ্ছা, দুটো ট্যাম্পনের মধ্যে পার্থক্য কিন্তু আছে, তো কার্মেসির এটা আর একটু লেগে যায়। তো চলো ট্যাম্পনের কালেকশন তো দেখিয়ে দিলাম। এবার আমার কাছে আছে এই প্যান্টি লাইনারের খপটা। প্যান্টি লাইনার আমার খুব একটাও বেশি ব্যবহার করা হয় না, কারণ প্রয়োজন হয় না। প্যান্টি লাইনার আমার যতগুলো কিনেছিলাম, বাট কখনো জানি না, মেয়েদের ব্যাপার তো, কখন কীরকম হেলথের প্রবলেম থাকে, কখন কীরকম সিচুয়েশান থাকে, তো একটা প্যাক অবশ্যই নিজের কাছে রাখা উচিত, এই ভেবে আমি কিনে নিয়েছি। এখান থেকে আমি হার্ডলি দু থেকে তিনটে ব্যবহার করেছি, বাকি সব আমার যেমনের তেমনই রাখা আছে। বাট এর কোয়ালিটিটা কিন্তু দারুণ। আমি খুলে দেখাবো না, খুলে দিলে এক্ষুনি নষ্ট হয়ে যাবে। আমি উপর থেকে দেখাচ্ছি, যেহেতু আমি এখন ব্যবহার করবো না, এখন আমি শুধু ভিডিওটা শ্যুট করছি, তো আমি এখানে কোনো জিনিসই নষ্ট করতে চাই না, কারণ এগুলো আমার একটাও পকেটের নয়, সব আমার নিজের পয়সা গুনে গুনে কিনতে হয়েছে। এটা আমি কিনে রেখেছি কোনো রেগুলার মানে জরুরি আর্জেন্ট বেসিকের জন্য, বেশি আর্জেন্ট সময়ের জন্য, হয়তো হঠাৎ করে কোথাও ঘুরতে গেলাম বা কোনো এমার্জেন্সি চলে এলো, সে সময় কাজে দিয়ে থাকে, আর তেমন কিছুই নয়। নেক্সট আমি যেটা শেয়ার করবো আমার কাছে আছে, সেটা হচ্ছে শিরোনার রিউজেবল প্যান্টি। রিইউজেবল প্যান্টি, আমার এটা একটা দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করব। রিইউজেবল প্যান্টি নিয়ে আমি ভিডিও বানিয়েছি মনে হয়, হ্যাঁ ভিডিও বানিয়ে বানানো আছে, বাট আমার এই জিনিসটা ব্যবহার করাই হয় না, খুব কম, খুব কম, কারণ এটা সাইজ। সিরোনার এই রিউজেবল প্যান্টির সাইজটা শুরু হয় এম থেকে, এর এস কোনো সাইজ অ্যাভেলেবেল নেই। আমি ওয়েবসাইটে দেখে নিয়েছি, এর এস সাইজ কোনো অ্যাভেলেবেল নেই, এটা শুরু হয় এম থেকে। আর এম এর যে সাইজ সেটা কিন্তু আমার প্রচণ্ড বড় হয়, আমার আমার বডি পার্ট অনুযায়ী তোমরা দেখতে পারো এত বড় এম সাইজ আমার কখনোই হবে না। আমার এস সাইজ মানে এরম ছোট সাইজ হলেই আমার পারফেক্ট হবে, বাট যেহেতু এটা এত বড় তাই এটা আমি এক থেকে দুবারই ব্যবহার হয়েছে। তারপর এর আমার আরেকটা ভাগ ছিল যেটা আমার কাছে আছে, যেটা আমি ব্যবহার করেছি, এটা তো নতুনই সিল প্যাক আছে, এটা তো আমার ব্যবহারই হয় না, এই প্যাকেটটা পর্যন্ত খোলা হয়নি, আজকে খুললাম। তো আমার মাথার মধ্যে পোকা আছে, উদ্ভট জিনিস আমি কিনে ফেলি, থাকতে থাকতে কিনে ফেলি, কিন্তু আমি জানি যে এম সাইজটা আমার হয় না, আমি আগে একবার কিনেছি, কিন্তু আমি জানি না আমি ভুলে গেছি না কি হয়েছে, আমি ঘুরে আবার সেম জিনিস অর্ডার করে দিয়েছি। তো এই হচ্ছে আমার পাগলামি। চলো কিছু নয়, আমার না হলেও কারো না কারো কাজে লেগে যাবে, বা বাই চান্স আমি যদি একটু ওয়েট পুট অন করে নিই বা একটু মোটা হয়ে যায়, তাহলে আমারই কোনো দিন না কোনো দিন কাজে লেগে যাবে। তো এইটা হচ্ছে সেটা। তার মধ্যে এইটা ঢুকে গেছে আন্ডারআর্ম সোয়েট প্যাডের, তো এটা পিরিয়ডের মধ্যে পড়ে না, তাও আমি যেহেতু এর মধ্যে ঢুকে গেছে যেহেতু, তাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এর ভিডিও আমার ডিটেলস ভিডিও ভিডিও এর নিয়ে ডিটেলস ভিডিও আমার অলরেডি আপলোড আছে, এটা আমি এখানে শেয়ার করবো না, যেহেতু এটা পিরিয়ড প্রোডাক্টের মধ্যে পড়ছে না। আজকের ভিডিওটা মূলত আমি আমার পিরিয়ড প্রোডাক্টের কালেকশনই তোমাদের সাথে শেয়ার করব।
এরপর আসি সবথেকে ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে সবার মাথা ব্যথা, menstrual cup. দিদি তুমি menstrual cup ইউজ করো? দিদি তোমার ভ্যাজাইনা নষ্ট হয়ে যাবে, দিদি তুমি আর বিয়ের পর এই করতে পারবে না, তোমার স্বামী তোমাকে সন্দেহ করবে, এসব ভালো নয়, পর্দা ছিঁড়ে যায়, ফেটে যায়, আর কি কি আছে বলে ফেলো, বলে ফেলো তাড়াতাড়ি কমেন্টে, আমিও শুনতে চাই তোমাদের ধারণা, আর আমি দেখাতে চাই আমার ধারণা। আমার কাছে একটা দুটো, সরি পড়ে যাচ্ছে, একটা দুটো তিনটে, আমার কাছে তিনটে menstrual cup আছে, আর একটা ছিল যেটা আমি হারিয়ে ফেলেছি, আমার কাছে চারটা ছিল। এবার একটা একটা করে আমি তোমাদের সাথে সব শেয়ার করি। প্রথমত আছে শিরোনার pad free periods menstrual cup, এটা সাইজ আছে মিডিয়াম। প্রথম প্রথম এই হচ্ছে শিরোনার pad free first menstrual cup, ঠিক আছে, এক নাম্বার। চলো আগে সবগুলো শেয়ার করে দিই, তারপর বলবো। নেক্সট আছে সিরোনার pad free menstrual cup small size, এটা কিন্তু সব থেকে ছোট সাইজ। এটা আমি অনেকবার ব্যবহার করেছি, ব্যবহার করে কিন্তু আমি সুন্দরভাবে রেখেও দিই, আমি তোমাদের মতো নয়। এই হচ্ছে স্মল সাইজ, স্মল সাইজটা অনেকটাই ছোট। স্মল সাইজটা ব্যবহার করলে না আমার লিকেজের প্রবলেম হয়, আমি জানি না কেন, তার জন্য আমি মিডিয়াম সাইজটা পরে কিনেছি। মিডিয়াম সাইজটা আমার পারফেক্ট হয়। প্রত্যেকের বডি আলাদা, প্রত্যেকের গ্রো আলাদা, হেলথ আলাদা, সেই অনুপাতে কিন্তু সব কিছুরই চেঞ্জ থাকে। আমরা কখনোই বলতে পারি না যে বিয়ে হলেই লার্জ সাইজ, বিয়ে না হলেই স্মল সাইজ, সেটা কিন্তু বডির উপর ডিপেন্ড করে। লাস্ট আছে এটা পিসেপের menstrual cup. পিসেপ খুব ভালো ব্র্যান্ড, তোমরা পিরিয়ড রিলেটেড কোনো প্রোডাক্ট কিনতে চাইলে পিসেপের প্রোডাক্টই কিনতে পারো। দূর বাবা, এটা আমি খুলতে পারছি না, উফ। আচ্ছা, এই লাস্ট হচ্ছে পিসেপের menstrual cup. এর কিন্তু ব্যাগটার কোয়ালিটিও খুব ভালো, আমি কিন্তু সব যত্ন করে রেখেছি বাবা, ব্যবহার করি নাই করি। এই হচ্ছে পিসেপের menstrual cup, যেটা এই পুঁটলির মধ্যে ছিল। এই হচ্ছে আমার তিনটে menstrual cup. তার সাথে সাথে দাঁড়াও, এটা একটু টাইটই আছে, আমার খুলতে পারার ব্যাপারটা নয়, টাইটই আছে। তার সাথে সাথে কিন্তু এখানে menstrual cup ওয়াশ আছে, যেটা হচ্ছে পিসেপের, এটা আমি পেয়েছিলাম সত্যি কথা, menstrual cup ওয়াশ। তার সাথে সাথে আছে কিন্তু পিরিয়ড রিলেটেড আমার কাছে দুটো এরম menstrual cup কন্টেনার, ওয়াশ করার জন্য কন্টেনার, মানে এটার ভিডিও আমি জানি না শেয়ার করেছি কিন্তু তোমাদের সাথে। এরমভাবে menstrual cup টা এর মধ্যে দিয়ে তারপর এটা ঢাকনা দিয়ে তোমরা ভালোভাবে ওয়াশ করে নিতে পারো, এরম সিস্টেম। দুটো আছে, একটা মনে হয় আমি পেয়েছিলাম আর একটা আমার কেনা, এরম ব্যাপার।
এরমই ব্যাপার, অ্যাকচুয়ালি আমার না মনে থাকে না, এত ভিডিও বানাই না, ভিডিও আজকাল আমি তোমাদের সাথে বেশি দিতে পারছি না। তোমরা কমেন্ট করো না, তোমরা কমেন্ট করলে তো আমি বলবো, মানে ভিডিও নিয়ে আসবো যে কী ধরনের আমার মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস থাকবে যে না আমাকে ভিডিও করতে হবে, কমেন্ট এসছে। তোমরা যে কি ঘুমাতে থাকো বাড়ির মধ্যে আমি বুঝতে পারি না, হয় নিজেরা উঠে ভিডিও বানাও, না হয় কমেন্ট টমেন্ট করো, ভিডিও টিডিও দেখো, তাহলে আমারও ভালো লাগবে, তাই না? এটা আমি অ্যাডজাস্ট করতে পারছি না, জাস্ট মিনিট, এই পার্টটাতে কোনো একটা প্রবলেম আছে। ওয়াশ আর দিন আছে আমার কাছে গাইনো কাপের menstrual cup ওয়াশ, এটাও কিন্তু সেম, এটা আমার ইউজ করা হয় না, আমার খুব একটা বেশি ইউজ করা হয় না, বাট আছে। এটা হচ্ছে গাইনো কাপের menstrual cup ওয়াশ। আসলে আমরা বাঙালি, আমরা কীভাবে menstrual cup ইউজ করি? গ্যাসের মধ্যে কোনো প্যান বসিয়ে জল ফুটিয়ে menstrual cup কে ফুটিয়ে দিই। এত কে কন্টেনার দিয়ে ওয়াশ করবে বলো তো? সেই তো আমাকে জলটা ফুটিয়ে কন্টেনারের মধ্যে দিতেই হবে, তো আমি ডাইরেক্ট ফুটিয়ে নেব, এই হচ্ছে ব্যাপার। তো আমি জলটা ডাইরেক্ট ফুটিয়ে নেবো, আমার অত করার কি দরকার, সময় নষ্ট। আমরা তো ঘুমোতে ভালোবাসি, আমরা তো ল্যাদ করি। তো এই cup, period panty, period pad, period tampon, যত কিছু আছে পিরিয়ড রিলেটেড সব কিছুর একটা হল ভিডিও। আমি জানি না এই এত হিউজ জিনিস আমি কবে ব্যবহার করবো। আচ্ছা, আমি ভাবছি তোমাদের সাথে একটা গিভঅ্যাওয়ে করব, কিন্তু এখন নয়, আমার যখন টেন কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, অলরেডি আমার ছ হাজার পাঁচশো হয়ে গেছে। এবার তোমাদের কর্তব্য, তোমাদের দায়িত্ব, তোমরা যদি এই গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করতে চাও, ঠিক আছে, তো তাড়াতাড়ি করে আমার একটা টেন কে কমপ্লিট করে দাও। দশ হাজার যদি কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসবো পিরিয়ড রিলেটেড একটা গিভঅ্যাওয়ে, যেখানে যেহেতু আমার কন্টেন্টের টপিক পিরিয়ড রিলেটেডই সব হয়ে থাকে, তার জন্য কিন্তু আমি তোমাদের যে যা প্রোডাক্টগুলো সেন্ড করবো সবই কিন্তু পিরিয়ড রিলেটেডই হয়ে থাকবে, তার বাইরে কিচ্ছু হবে না। তো চলো, তোমরা কি কি ইন্টারেস্ট এই গিভঅ্যাওয়েটার জন্য তো কমেন্ট করে জানাবে। তো তো এই হচ্ছে আমার পুরো হোল কালেকশন। তোমাদের ভালো লেগেছে বা কেমন আজকের ভিডিওটা কেমন লাগলো জানাও। আর এরপর এই এত কালেকশনের মধ্যে তোমরা কোন জিনিসটা ডিটেলস ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, have a good day, bye.